আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন হল, একজন সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর সে কতদিন পর্যন্ত মায়ের দুধ পান করবে, অথবা কত বছর পর্যন্ত সন্তানকে দুধ পান করানো জায়েজ আছে? প্রিয় দর্শক, বিশুদ্ধ মতানুসারে সন্তানকে দুধ পান করানোর সময়সীমা চন্দ্রবর্ষ হিসেবে সর্বোচ্চ 2 বছর, অর্থাৎ 24 মাস পর্যন্ত। 2 বছরের অধিক দুধ পান করানো যাবে না। এ ব্যাপারে মহান আল্লাহ রাব্বুল আলামিন তার পবিত্র কোরআনুল মাজিদে সূরা বাকারায় বলেন, মায়েরা তাদের সন্তানদের পূর্ণ 2 বছর দুধ পান করাবে। এই সময়কাল তাদের জন্য যারা দুধ পান করানোর মেয়াদ পূর্ণ করতে চায়। অর্থাৎ কোনো নারীর সন্তান যদি 2 বছর হওয়ার পূর্বেই সে যদি দুধ খেতে না চায়, তাহলে তাকে স্ব ইচ্ছায় তা থেকে বিরত রাখতে হবে। আর কোনো সন্তান যদি দুধ খেতে চায় কিংবা তাকে খাওয়ানোর প্রয়োজন পড়ে, তাহলে তাকে 2 বছর পর্যন্ত দুধ পান করানো যাবে। উক্ত নির্ধারিত সময় পার হওয়ার পরও যদি কেউ নিজ সন্তানকে দুধ খাওয়ায়, তাহলে তা জায়েজ হবে না, সুতরাং সন্তানের জন্য উপকারী হবে না। কেননা যেটা সন্তানের জন্য উপযোগী সেটাই আল্লাহ রাব্বুল আলামিন বিধান করে দিয়েছেন। অন্য এক আয়াতে ইরশাদ হয়েছে, আর তার সন্তান দুধ ছাড়ানো হয় 2 বছর বয়সে। সূরা লোকমানে কথা বলা হয়েছে। সুতরাং 2 বছর পূর্ণ হওয়ার পর সন্তানকে আর দুধ পান করানো যাবে না। প্রিয় দর্শক, আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, 2 বছরের পর দুধ পান করানো যাবে না। প্রিয় দর্শক, এখানে একটি মাসালা রয়েছে। উল্লেখিত একটি মাসালা নিয়ে কিছু দ্বিমত পাওয়া যায়। যদি কঠিন প্রয়োজনে 2 বছর দুধ পান করায়, তাহলে 2.5 বছরের আগ পর্যন্ত গুনাহ হবে না। উপরোক্ত মতভিন্নতার কারণে কোনো কোনো ওলামায়ে কেরাম সর্বোচ্চ 2.5 বছর পর্যন্ত দুধ পান করানোর কথাও বলে থাকেন। তবে যেহেতু সেটা প্রণিধানযোগ্য নয়, তাই সেটার উপর আমল না করা শ্রেয়। তবে একান্ত বাধ্য হয়ে শিশুর স্বাস্থ্যগত সমস্যার কথা চিন্তা করে যদি 2 বছরের পরও দুধ পান করানো হয়, তবে তা কোনো ক্রমেই 2.5 বছরের অতিক্রম করা যাবে না। এটি সর্বসম্মতিক্রমে হারাম, এতে মায়ের কবিরা গুনাহ হবে। কাজেই সতর্কতা হলো 2 বছরের পর দুধ পান না করানো। তবে এর কারণে স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে কোনো ধরনের সমস্যা সৃষ্টি হবে না।